একাধিক নির্বাচনে প্রতিশ্রুতি মিলেছিল, এবার তাদের সমস্যার সমাধান হবে। এমনকি উপনির্বাচনেও আশ্বাস মিলেছিল। উপনির্বাচনের পর ধূপগুড়ি মহকুমা ঘোষণা হলেও সেতু পেল না ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারির নৌকার ঘাট এলাকার মানুষজন। আর তাতেই ভোট বয়কটের ডাক দিল ঝাড় আলতা এক নম্বর এবং ঝাড় আলতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের নৌকার ঘাটের সাধারণ মানুষ। তাদের দাবি, জীবনের ঝুঁকি নিয়ে দুর্গম বাঁশের সাঁকো পেরিয়ে চলছে প্রায় দশ হাজার মানুষের জীবনযুদ্ধ। স্কুল কলেজ থেকে শুরু করে বাজারঘাট, এমনকি চিকিৎসা পরিষেবার জন্য ভরসা ভগ্নদশাগ্রস্ত সেতুটির বাস। তাই এলাকার মানুষের দাবি, তাদের সেতু না হওয়া পর্যন্ত ভোট বন্ধ। ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং ঝাড় আলতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে বয়ে যাওয়া গিলান্ডি নদীর ওপর সাঁকোর সমস্যা দীর্ঘ প্রায় ত্রিশ বছরের পুরনো। বাম সরকারের আমলেও সমস্যার কথা জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন এলাকার মানুষজন। দু হাজার এগারো সালে সরকার বদল হলেও তাদের সমস্যায় কোনো বদল হয়নি। এলাকার মানুষজনের উদ্যোগে প্রতি বছর শুখা মরশুমে প্রায় দেড়শো কিলোমিটার এই সাঁকোটি সংস্কার করা হয়, কিন্তু বর্ষা আসতেই জলে তোড়ে তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। বাধ্য হয়ে বারো থেকে পনেরো কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হয় এলাকার মানুষজনকে। এই অবস্থায় দাঁড়িয়ে মানুষেরা ভোট বয়কটের ডাক দিয়ে তাদের দাবি তুলে ধরেছেন।
কি নাম আপনার?
আমার নাম মিনু চৌধুরী।
কি সমস্যা আপনাদের এখানে?
আমাদের সমস্যা দীর্ঘদিন থেকে বলে আসতেছে ব্রিজ হবে, ব্রিজ হবে, ব্রিজ হবে, এখনও পর্যন্ত ব্রিজ হচ্ছে না। আমরা তো ব্রিজটাই চাই। আমাদের ব্রিজ না হওয়া পর্যন্ত আমরা ভোট বয়কট করব।
কতদিনের সমস্যা এই ব্রিজটা?
এই ব্রিজটা দীর্ঘদিন থেকেই তো সমস্যা আমাদের, যাতায়াতেরও অসুবিধা আমাদের।
কারা
ও দশ দশ থেকে বারো কিলোমিটার পর্যন্ত ঘুরে যেতে হয় আমাদের। আমাদের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে না।
স্কুল কলেজ যাওয়ার ক্ষেত্রে
স্কুল স্কুল কলেজ সব দিকেই আমাদের অসুবিধা।
কারা কারা এসেছিল এই ব্রিজটা দেখে গেছে, যে কথা দিয়েছিল কারা?
অনেক নেতারাই তো আসছিল না, ওরা তো এসে এসে বড় বড় নেতারা বলে গেছে ব্রিজ হবে, ব্রিজ হবে, এবার মাটি পরীক্ষা করে নিয়ে গেলো ব্রিজ হবে। এখনও তো আমাদের ব্রিজটা হচ্ছে না। তো ব্রিজ না হলেই আমরা ভোট বয়কট করে দিব, আমরা ভোট দিব না।
হ্যাঁ দেখুন, উপনির্বাচনের সময় তৃণমূল ঝাড় আলতা ওয়ান এবং ঝাড় আলতা দুইয়ের উপর যে গিলান্ডি সেতুর নদীর উপর যে সেতুটি করার কথা ছিল, ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতি ওনারা রাখতে পারেননি। তাই আজকে গ্রামবাসী প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, ভোট বয়কট ভোট বয়কট করার কথা বলছেন। হ্যাঁ, আপনারা ঠিকই বলছেন যে মাননীয় সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় মহাশয় তিনি সেই সেতুটি পরিদর্শন করেছিলেন এবং তিনি রাজ্য সরকারের নিকট চিঠি চাপাটিও করেছিলেন, কিন্তু রাজ্য সরকারের মানে সেই বৃষ্টি করার জন্য অনুমোদন দেননি, তাই পিছিয়ে এসেছেন সাংসদ। আর ডক্টর জয়ন্ত কুমার রায় মহাশয় তিনি বলেছেন যে তিনি আবার পুনরায় নির্বাচিত হয়ে রাজ্য সরকারের কাছে আবার চিঠি চাপাটি করবেন। রাজ্য সরকার যদি অনুমোদন দেয় ওনার তহবিল থেকে তিনি বৃষ্টি করে দেবেন। কিন্তু এখানে রাজ্য সরকার এবং হচ্ছে লোকাল প্রশাসন যে আছে ওনারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখছেন না, তাই সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছেন প্ল্যাকার্ড নিয়ে। এটা মেনে নেওয়া যায় না। সেই জনগণের সাথেই ভারতীয় জনতা পার্টি আছে এবং আগামী দিনেও থাকবে। এবং জয়ন্ত কুমার রায় মহাশয় তিনি আবারও বলেছেন, বারবার বলেছেন, রাজ্য সরকার চাইলেই তিনি সেই বৃষ্টি করার জন্য সচেষ্ট হবেন।
আর দেখুন, এই যে যে যেখানে ব্রিজটা হওয়ার কথা, এই ব্রিজটা এখানে অবশ্যই দাবি এখানকার মানুষের ছিল এবং আমাদের সরকার এবং আমাদের সরকারের পক্ষ থেকে এখানে এডুকেশন দপ্তরের পক্ষ থেকে সেখানে জমির যে মানে টেস্ট যেটা হয়, জমি টেস্টটা, মাটি টেস্টটা, সেই টেস্টেরও কাজ হয়েছে। কিন্তু ইতিমধ্যেই ভোট ঘোষণা হয়ে গেল। এবার প্রক্রিয়া করতে গিয়ে তো আমার প্রচুর সময় লাগে। অবশ্যই সেই ব্রিজ হবে, এটা আমরা আমাদের টেস্ট এবং এডুকেশন দপ্তর থেকে সেই আমরা চেষ্টা চালাচ্ছি এবং খুব ওই ওই ব্রিজ খুব তাড়াতাড়ি হবে।
তাহলে এই ভোট বয়কটের ডাক দিয়ে তাদের সঙ্গে কি কথা বলবেন আপনারা?
অবশ্যই এখন তো এই খবরটা আমার কাছে নেই, এখন আসলো, তো আমি অবশ্যই সেটা তাদের জানবো। আসলে বিভিন্নভাবে আমি শুনলাম, আমার সকালবেলা একটা মেসেজ আসলো যে আমি যে তারা নাকি বিজেপি একটা ইন্ধন করছে এখানে। তা বিজেপি তো কোথাও ব্রিজ করে না। তাদের জয়ন্ত রায় পাঁচ বছর ছিল, আপনারা দেখছেন, আপনারা সাংবাদিকতা করছেন, আপনারা খুব ভালো জানেন যে ধূপগুড়ি ব্লকে তাদের একটা জয়ন্ত রায় একটা ব্রিজ করেনি। সেখানে ওখানে কি উস্কানি দিয়ে এখানে আমার সত্যি সত্যি মানে একটা ভোটের সামনে একটা মানে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু আমরা লোকেদের সঙ্গে অবশ্যই জানাবো এবং আমাদের সঙ্গে উন্নয়নের পক্ষে, আমাদের না চাইতেই আমরা পাচ্ছি। আজকে পথশ্রী রাস্তা এমন গ্রামের গ্রামের ভিতর হচ্ছে, এমন কিছু হচ্ছে যেগুলো আমরা অবাক হয়ে যাচ্ছি যে এই রাস্তাটা কী করে পাস হয়ে আসলো। তো দিদি আমাদের উন্নয়নকে সামনে রেখেই আমরা মানুষের কাছে ভোট চাই। সেখানকার লোকের অবশ্যই দাবি আছে, সেখানকার লোকের দাবি আমরা পূরণ করার অবশ্যই তৃণমূল কংগ্রেসের দলের সভাপতি হিসেবে আমরা চেষ্টা করবো, আমি চেষ্টা করবো।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।